পড়া চলবে কি চলবে না? যে হ্যাঁ, যদি নাইটি, নাইটি মানে শুধু রাতে পরিধান করার নয়, মহিলাদের আসল পোশাক হলো সালোয়ার কামিজ। মুসলিম মহিলাদের আসল পোশাক সালোয়ার কামিজ। শাড়িটা হলো বাঙালিদের পোশাক। এই বাঙালি মহিলাদের দেখা দেখি আমাদেরও মা বোনেরা শাড়ি আপনার পরতে আরম্ভ করেছে। তবে শাড়িতে শরীরটা আবৃত হয় না, শরীরটা ঢেকে থাকে না। মা বোনদের উচিত সালোয়ার কামিজ পরার। শাড়ি যদি পরে তো কমপক্ষে শাড়ির ওপরে বা সালোয়ার কামিজের ওপরে কমপক্ষে একটা বোরকা পরিধান করে নেওয়া। জি, ঈদে যা হলো হলো, ঈদুল ফিতরে, ঈদুল আজহাতে আপনাদেরকে বলবো নতুন শাড়ি না দিয়ে প্রত্যেকে আপন আপন স্ত্রীকে, মেয়েকে একটি করে বোরকা কিনে দিবেন। বলুন ইনশাল্লাহ। 1000, 1200, 1400 টাকার মধ্যে পাবেন। বহু কোয়ালিটির আপনার বোরকা বেরিয়েছে। শরীরটা আবৃত হয়ে থাকবে। মহিলাদের শরীরকে আবৃত করে রাখা ফরজ, মস্তক থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ। এই জন্য একটি করে বোরকা মেয়েদেরকে কিনে দিবেন। বলুন ইনশাল্লাহ। এই জোরে বলেন না ইনশাল্লাহ। মা বোনদেরকে বলো, মা ঈদুল আজহাতে বকরা ঈদে শাড়ি নিবেন না, একটা করে সকলে বোরকা কিনে নিবেন। বাড়ি থেকে বের হবেন, পরিধান করে আপনি বাজারে বের হলেন বা ডাক্তারখানা গেলেন, শরীর আবৃত হয়ে থাকবে। তো নাইটি যদি হাত থেকে হয় তবে সেই নাইটি পরিধান করে ওর ওপরে একখানা ওড়না চাদর দিয়ে নামাজ পড়া যায়, কোনো অসুবিধা নাই। কথা বুঝতে পারলেন? কিন্তু যদি সেন্ডু গেঞ্জি বরাবর নাইটি যদি হয়, হাত কাটা যদি হয়, তাহলে সেই নাইটি পরিধান করে নামাজ পড়া যাবে না। কথা বুঝলেন? আপনারাকেও জানতে হবে আর মা বোনদেরকেও জানতে হবে। অনেক রাস্তাঘাটে দেখছি দোকানে আপনার নাইটি ঝুলছে সেন্ডু গেঞ্জি বরাবর। ওই রকম সেন্ডু গেঞ্জি বরাবর নাইটি নয়, নাইটি হতে হবে হাত থেকে, হাতের কবজির ওপর থেকে আপনি নাইটি পরিধান করবেন, রাতে পরুন দিনে পরুন, আর ওই নাইটির ওপরে আপনি একটা চাদর ওড়না শরীরে দিয়ে আপনি নামাজ যদি পড়েন তাতে আপনার কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কথা বুঝতে পারলেন ব্রাদার? আর মা বোন যারা সালোয়ার কামিজ পরছেন তারা শাড়ি পরা অভ্যাস করেন না, সালোয়ার কামিজ পরেন, এতে শরীরটা সবসময় আবৃত হয়ে থাকে, নাকি বলছেন? হ্যাঁ, এই জন্য যারা বয়স্ক মহিলা, যাদের শাড়ি পরে পরে অভ্যাস হয়ে গেছে, ওরা তো আর পরতে পারবে না, হ্যাঁ, তবে কমপক্ষে বোরকা পরিধান করতে পারবে। আর যারা অল্প বয়স আছে তাদেরকে আমি বলবো বোন, যে সালোয়ার কামিজ পরাই ভালো, সালোয়ার কামিজটাই হচ্ছে ইসলামিক পোশাক, এই পোশাকটাই পরিধান করবেন। দ্বিতীয় মশলা বলেছিলাম, সিটি গোল্ডের চুড়ি পরিধান করে নামাজ হবে কিনা?
সিটি গোল্ডের চুড়ি পরিধান করে নামাজ পড়া হলো মাকরু তাহারিমি, নামাজ হবে না। যদি সিটি গোল্ডের চুড়ি পরিধান করে নামাজ পড়ে তবে ওই নামাজকে আবার দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হবে। সিটি গোল্ডের চুড়ি পরিধান করা হারাম। মহিলাদের জন্য সিটি গোল্ডের চুড়ি পরিধান করা যাবে না। সোনা চাঁদির চুড়ি পরিধান করা যাবে, অলংকার পরিধান করা যাবে, তাছাড়া লোহা তামা পিতলের অলংকার পরিধান করা যাবে না। তবে মা বোনেরা কাঁচের চুড়ি বা প্লাস্টিকের চুড়ি পরিধান করতে পাবে। কাঁচের চুড়ি বা পলা বা প্লাস্টিকের চুড়ি বা পলা পরিধান করতে পাবে। তাছাড়া সিটি গোল্ডের চুড়ি পরিধান করতে পাবে না, পরিধান করা যাবে না। কোনো মা বোনের হাতে থাকলে খুলে ফেলবেন। আর আপনারাও কোনোদিন কিনে দিবেন না, আপনারাও কিনে দিবেন না, কথা বুঝতে পারলেন? আর আপনারাও কোনোদিন নিবেন না। ব্রাদারান ইসলাম, আর একটা কথা মা বোনদের জন্য বলেছিলাম যে ঈদে বা বকরা ঈদে বা বিবাহের দিনে নখ পালিশ বা ঠোঁট পালিশ ব্যবহার করতে পারবে কিনা? জি না। ঈদে বলেন, বকরা ঈদে বলেন, আর বিয়ের দিনে বলেন, 12 মাস মুসলিম মহিলাদের জন্য নখ পালিশ ব্যবহার করা, ঠোঁট পালিশ ব্যবহার করা, লিপস্টিক ব্যবহার করা হারাম, ব্যবহার করা যাবে না। নখ পালিশ হলো গাঢ়, নখে লাগিয়ে যদি অজু করে তো পানি নখে প্রবেশ করবে না, আর নখে প্রবেশ না করলে অজু হবে না, আর অজু না হলে তার নামাজও হবে না। আর এই লিপস্টিক, ঠোঁট পালিশ, একাধ মা বোন আপনার হাঁড়ির নিচু লেপা করে লিপছে, তাও জান ভরে না। হ্যাঁ, মশলা হলো আল্লাহর দেওয়া রংকে কোনো কেমিক্যাল দ্বারা পরিবর্তন করা যায় নয়। কালো ঠোঁট হোক আর গোরো ঠোঁট হোক, কোনো কেমিক্যাল দিয়ে রং পরিবর্তন করতে ঠোঁটের পাবে না, এটাও যাবে না। সুতরাং মা বোনদেরকে বলবো, মা বোনেরা এই নখ পালিশ আর ঠোঁট পালিশ যা কিনা আছে আর সিটি গোল্ডের চুড়ি সকাল বেলায় পুটলি করে বেঁধে মাটি খনন করে ওকে পুঁতে দিবেন, আর জীবনে কোনোদিন ব্যবহার করবেন না। আর ওই পান চিন্নিতে এই মেয়ের বিয়ে তারিখ ঠিক হয় না, এটাচি ভর্তি করে মাল দেন, ওটাকে কি বলেন? পানচিনি বলেন না? ওতেও কিন্তু কই নখ পালিশ দিবেন না আর ঠোঁট পালিশ দিবেন না, মনে থাকবে? আর সিটি গোল্ডের চুড়িও দিবেন না। কিন্তু আগেই বিহানকে বিহাইকে বলে দেবেন, বিহাই এটাচিতে দেখবেন নখ পালিশ আর ঠোঁট পালিশ থাকবে না। কারণ ছোটখাটো জিনিস দিয়ে আবার মেয়ের আবার ঝগড়া লাগিয়ে দেয়।
ওকে অগ্রিম বলে দিতে হবে যে অ্যাটাচিতে আপনি অন্যান্য জিনিস পাবেন, কিন্তু নখ পালিশ আর ঠোঁট পালিশ লিপস্টিক পাবেন না, কারণ ওটা দেওয়াও জায়েজ নয়, ব্যবহার করাও জায়েজ নয়। কথা বুঝে নিলেন? আর সিটি গোল্ডের চুড়ি দিতে পাবেন না, আর মা বোনেরা পরিধানও করতে পারবেন না। মা বোনেরা সোনার চুড়ি বাক্সে ভরে রেখে কি করবেন? আলমারিতে বের করে পরেন। এখনই যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তো মেয়েরা আর ওই বৌমারা নিয়ে কাড়াকাড়ি করবে। পরেন, যদি ক্ষয় হয় তো হোক না, হ্যাঁ না কি বলছেন? আরে এক ভরির জিনিস পৌনে এক ভরিতে তো দাঁড়াবে, কি হলো তাতে? পরেন, পরিধান করেন, পরার জন্য না তো কবে বিহার বাড়ি যাবে, বিহানের বাড়ি যাবে, সেই দিন আপনার বের করে হাতে দিয়ে যাবে। তৈরি করেছেন 12 মাস পরিধান করেন। কথা বুঝতে পারলেন ব্রাদার? তো মা বোনেদেরকে বলবো, মা বোনেরা, এই লিপস্টিক সম্পর্কে আপনার পাকিস্তানের একজন গবেষক বলেছেন, এর উপরে গবেষণা করে মা বোনদের মধ্যে ক্যান্সার রোগ হচ্ছে, তার কারণ কি? তো বলেন যে ক্যান্সার রোগের কারণ সমূহের মধ্যে একটি কারণ হলো লিপস্টিক ব্যবহার করা। এটা একটা কেমিক্যাল জাতীয় জিনিস, এই ঠোঁটে লাগানোর পর চা, পান বা আপনার ওই শরবত বা আপনার ঠান্ডা বা খাবার পান করছে, তার সঙ্গে আপনার ভিতরে গিয়ে ক্যান্সার রোগ সৃষ্টি করছে। তো শরীয়ত মতেও নিষেধ আর ডাক্তারি মতেও লিপস্টিক ব্যবহার করা ক্যান্সার রোগের কারণ। মা বোনেরা সতর্ক হয়ে যান, আর 5 ওয়াক্ত নামাজ পড়েন, ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেন, স্বামীর কথা মোতাবেক চলেন, শ্বশুর শাশুড়ির খিদমত করেন। মা বোনেরা রাখবে, বলবে যে নখ পালিশ পাবো না, লিপস্টিক পাবো না, কিছুই পাবো না। হ্যাঁ মা, একটা জিনিস পাবেন, সেটা কি? মেহেন্দি ব্যবহার করতে পাবে। হাতে পায়ে মায়েরা কি পাবে? মেহেন্দি ব্যবহার করতে পাবে। মেহেন্দি ব্যবহার করা যায়, সেটা গাছের পাতা বেটা হোক বা বাজারে কিনে হোক, মা বোনদের জন্য মেহেন্দি ব্যবহার করা হাতে পায়ে এটা যায়। 12 মাস ব্যবহার করেন মা, আপনাদের জন্য যায়। তালুতে দিয়ে যদি জান্না ভরে কহিনা পর্যন্ত দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু তাই বলে লিপস্টিক ব্যবহার করিয়েন না, আর ঠোঁট পালিশ ব্যবহার করিয়েন না, নখ পালিশ। হ্যাঁ, মা বোনেরা মেহেন্দি ব্যবহার করতে পাবে, কিন্তু কোন পুরুষ মেহেন্দি ব্যবহার করতে পাবে না, কোন পুরুষ পাবে না, এমনকি বিয়ের দিনও পাবে না। হাতের তালুতে পুরুষদের মেহেন্দি ব্যবহার করা যাবে না। পুরুষের জন্য পুরুষ নিজেই অলংকার, পুরুষ নিজেই সোনা, এর জন্য অলংকারের দরকার নাই, এর জন্য আপনার মেহেন্দি লাগানোর দরকার নেই, এর জন্য আপনার মালা পরিধান করার দরকার নেই। মনে থাকবে না? এ বেরাদার আর বিরক্ত করব না। কই গো বক্তা কই? ও কখন চলে এসেছো? আলহামদুলিল্লাহ।
মেহেন্দি শোনেন, লাস্ট মশলা তাহলে বলি দি, যদি হ্যাঁ পুরুষেরা পাবে কি, যদি চুল দাড়ি সাদা হয়ে যায়, চুল দাড়ি সাদা যদি হয়ে যায় তবে মেহেন্দি কালার করা জায়েজ মুস্তাহাব। মেহেন্দি কালার করা জায়েজ চুলে বা দাড়িতে। কিন্তু চুল দাড়ি যদি সাদা হয়ে যায় তো কালো করা হারাম। কালো করা কি হারাম পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য। চুল যদি সাদা হয়ে যায়, দাড়ি যদি সাদা হয়ে যায় তো কালো করা, খেজাব লাগানো, কালা মাহান্দি, সুপার ভাসমাল, গডরেজ, এই যে সমস্ত কেমিক্যাল উঠেছে তা দিয়ে কালো করা এটা হারাম, কালো করা যাবে না। তবে সাদা যদি হয়ে যায় মেহেন্দি কালার করতে পারে চুলে বা দাড়িতে। মায়েরাও চুলে মেহেন্দি কালার করতে পারে, কথা বুঝতে পারলেন? কিন্তু আপনি কালো করতে পারবেন না, কালো করা পাপ। আমার সরকার আলা হযরত এইরকম একটা মশলার উত্তর দিতে গিয়ে বলেন যে বুড়া বলদের শিং কেটে কোনোদিন বাছুর হয়? যদি বয়স্ক হয়ে যায় গরু তো আর শিং কাটলে কোনোদিন বাছুর হবে? ও বাছুর কোনোদিনই হবে না, ও বৃদ্ধ বৃদ্ধই থাকবে। তো এইরকম আপনার এই কালো খেজাব আপনার করা জায়েজ নয়, এটা হারাম, কেউ করবেন না। যা হোক ব্রাদার আর ইসলাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপর কায়েম থাকবেন। আর যত রকমের নতুন নতুন নাম শুনছেন দলের, এই সমস্ত দলের পাঞ্জাবি দেখা, পায়জামা দেখা, টুপি দেখা, তসবি দেখা, হাঁড়ি দেখা, ঘটি দেখা, গ্যাস সিলিন্ডার দেখা ভুলবেন না। সুন্নি জামাতের উপর কায়েম থাকবে, তাদের কাছ থেকে নিজেরা দূরে থাকবেন, নিজেদের কাছ থেকে তাদেরকে দূরে রাখবেন। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল।